ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এই একটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন সকল দুর্ভাগ্য কেটে যাবে, ঠিক তেমনই মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহে অবস্থান করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি বিশেষ কাজের কথা বলবো, যে কাজটি করার ফলে মা লক্ষ্মী যেমন আপনার গৃহে সারা বছর অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই আপনার জীবনে যে দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য কিন্তু কেটে যাবে। এবং আপনারা প্রত্যেকেই জানেন মা লক্ষ্মী হলেন অত্যন্তই চঞ্চলা। তাই জানাবো, মা লক্ষ্মীকে আপনার গৃহে অধিষ্ঠান করাতে চান সারা বছর, তাহলে এই বিশেষ কাজটি আজকের মতো দিনে করতে কখনোই ভুলবেন না। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকের জীবনে যেমন অর্থের প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই এই অর্থ সঞ্চয়ের একটি বিশেষ ভূমিকা আমাদের জীবনে রয়েছে। কিন্তু দেখা যায় কোনো কোনো মানুষ অর্থ সেইভাবে উপার্জন করতে পারে না। আবার অনেকে আছেন অর্থ উপার্জন করলেও সেইভাবে ধরে রাখতে পারেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি কথা আপনাদের বলে রাখি, মা লক্ষ্মী যদি আপনার গৃহ পরিত্যাগ করেন, তবেই কিন্তু এই সমস্যা আপনার জীবনে এসে উপস্থিত হবে। তাই আপনার কর্তব্য মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা, মা লক্ষ্মীকে গৃহে আনা। তার জন্য বিশেষ কিছু নিয়ম কর্ম আপনাদেরকে সম্পাদন করতে হবে।
তবে একটি কথা, আপনি যদি কোনো প্রকার পরিশ্রম না করেন, হয়তো এই বিশেষ উপাচার কর্ম করেও হয়তো কোনো সুফল আপনারা পাবেন না। পরিশ্রম যেমন করছেন সেইভাবে করতে থাকুন আর বিশ্বাস রাখুন নিজের ওপর, এবং একই সঙ্গে আপনি ধর্মের সাথে চলুন, ধর্মকে মেনে চলুন, দেখবেন আপনার উন্নতি অবধারিত। এবং জানাবো, এই অর্থ ছাড়া আমাদের জীবনে এক পাও এগোনা সম্ভব নয়। তাই কম বেশি প্রত্যেকেরই অর্থের প্রয়োজন রয়েছে। তাই অতি অবশ্যই জানাবো, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর চরণে নিবেদন করে একটি বিশেষ কাজ আপনাকে করতে হবে। এবার বলে দেব আপনারা কি করবেন, কখন করবেন এবং এই কাজটি করার পরই আপনার কি দায়িত্ব কর্তব্য, সমস্ত কিছুটাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই জানিয়ে দেব এই বিশেষ কাজটি করার জন্যে কি নিতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই তিনটি তুলসী পাতা আপনাকে নিতে হবে। প্রথমেই বলি, আপনি দিনের বেলায় তিনটি তুলসী পাতা সংগ্রহ করে রাখবেন। নিখুঁত তুলসী পাতা নেবেন, কোনো রকম ছেঁড়া ফুটো না থাকে, এবং সেটাকে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন আর সেটিকে একটি জায়গায় রেখে দেবেন। আপনাকে করতে হবে কাজটি সন্ধ্যাবেলায়। এবং একই সঙ্গে বলে রাখি, আপনি যদি ভিডিওটি সন্ধ্যাবেলায় দেখেন তাহলে কখনোই সূর্যাস্তের পর কোনোভাবে তুলসী গাছে বা তুলসী গাছের পাতায় স্পর্শ করবেন না। তাই জানাবো, তুলসী গাছের নিচে যে পাতা পড়ে আছে সেই পাতা নিয়েও আপনি কাজটি করতে পারেন। মনে রাখবেন, তুলসী পাতা এক সপ্তাহ না হলেও বাসি হয় না, এবং একইভাবে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই, অতি অবশ্যই আপনারা জানেন মা লক্ষ্মী এবং তুলসী মাতা একই স্বরূপা এবং দুজনেই অর্থ দেয় আমাদের জীবনে, আমাদের জীবনে সুখ সমৃদ্ধি দেয়। তাই জীবনে সুখ সমৃদ্ধির জন্যে অতি অবশ্যই আপনাকে তিনটি তুলসী পাতা নিতেই হবে। এবার দ্বিতীয়ত আপনারা কি করবেন এবং কিভাবে করবেন, প্রথমেই বলি, আপনারা যেমন সকালবেলায় পূজা পাঠ করেন ঠিক তেমন ভাবে করে নেবেন, এতে কোনো সমস্যা নেই। এরপর আপনার কাজ হচ্ছে আপনি সন্ধ্যাবেলায় পুজো অর্চনায় বসবেন এবং অতি অবশ্যই শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে এই কাজটি করতে হবে। একটি কথা আপনাদের বলে রাখতে চাই, এই বৃহস্পতিবার আপনি শুরু করলেন মানে এই নয় যে একটি বৃহস্পতিবার আপনাকে করতে হবে। প্রত্যেকটা বৃহস্পতিবার আপনি যদি করতে পারেন তাহলে ভালো রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবেই করবে। এবার বলি, আপনি যখন মা লক্ষ্মীর পূজা পাঠ শুরু করবেন, পুজো অর্চনা শুরু করবেন, তার আগে আপনি মা লক্ষ্মীর চরণে সকালবেলায় যে তিনটি তুলসী পাতা তুলে রেখেছেন সেই তুলসী পাতা আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দিন। এরপর আপনি মা লক্ষ্মীর পূজা পাঠ করুন, মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং অতি অবশ্যই একটি কথা আপনাদের জানিয়ে রাখি, পূজা পাঠ হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু একটি বিশেষ কাজ করতে হবে। সেটি হলো আপনি ওই তিনটি তুলসী পাতা নিয়ে আপনার দেহের তিনটি অঙ্গে স্পর্শ করাবেন, কপাল, দুটি চোখ এবং একই সঙ্গে বুকে। হ্যাঁ বন্ধুরা, যখন স্পর্শ করাবেন তখন আপনাকে কিন্তু অতি অবশ্যই একুশ বার একটি মন্ত্র জপ করতে হবে। আর এই মন্ত্রটি হলো মা লক্ষ্মীর মন্ত্র। আর এই মন্ত্রটি হলো ওম হিম শ্রীম লক্ষ্মীয়ায় নমঃ, ওম হিম শ্রীম লক্ষ্মীয়ায় নমঃ, ওম হিম শ্রীম লক্ষ্মীয়ায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে একুশ বার জপ করতে করতে এই তিনটি তুলসী পাতা আপনি আপনার কপালে, দুটি চোখের ওপর এবং বুকে স্পর্শ করাবেন এবং একই সঙ্গে আপনার স্বামী এবং আপনার সন্তান বা বাড়ির অন্যান্য সদস্যদের আপনি কপালে, দুটি চোখে, বুকে স্পর্শ করাতে কোনো মতেই ভুলবেন না। অর্থাৎ তিনটি তুলসী পাতা আপনারা একুশ বার করে এই মন্ত্র জপ করবেন এবং একই সঙ্গে এই কাজটি হয়ে যাওয়ার পর আপনি হাতের মুঠোয় নিয়ে দু হাত জোড় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সকল মনস্কামনা মনোবাসনা জানিয়ে আপনি সেই তিনটি তুলসী পাতাকে আপনি কোনো ভাসমান নদীতে বা পুকুরে ভাসিয়ে দেবেন। পুকুর মানে কোনো ডোবা বা নর্দমা নয়, পুকুর মানে যেখানে ঠাকুর বিসর্জন হয়, প্রতিমা বিসর্জন হয়, সেরকম জলে অথবা ভাসমান নদীতে ভাসিয়ে দেবেন। আর আপনার পক্ষে যদি সম্ভব না হয় তাহলে আপনার বাড়িতে যেখানে তুলসী মঞ্চ আছে সেই তুলসী মঞ্চে রেখে দেবেন। আর একটি কথা, যারা ফ্ল্যাটে থাকেন তারা কি করবেন? তারা কোনো ফুল গাছের গোড়ায় রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ কাজটি যদি আপনি আজকের মতো দিনে শুধু বৃহস্পতিবার নয়, প্রত্যেকটা বৃহস্পতিবার দিন যদি আপনি করতে পারেন, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, দুর্ভাগ্য কেটে যাবে, আর্থিক সৌভাগ্য, অর্থকষ্ট আপনার জীবন থেকে দূরে সরে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।